আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের হাতে একটা বেশ ইন্টারেস্টিং লেখা আছে, যেখানে বিএনপির ভেতরের রাজনীতি, মানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কিছু কৌশল আর দলের মধ্যেকার নানা বিষয় নিয়ে কথা বলা হয়েছে।
হ্যাঁ, গৌতম দাসের লেখা। উনি মূলত কয়েকটা দিকে আলো ফেলেছেন। যেমন ধরুন, তারেক রহমানের রিসেন্ট কিছু কথাবার্তা, ভারতের দিকে দলের ঝোঁকার যে একটা গুঞ্জন চলছে সেটা, আবার জামায়াতে ইসলামের সাথে এখনকার সম্পর্ক কেমন, আর সবচেয়ে যেটা মানে সাড়া ফেলেছে সেটা হলো কমিটি গঠন নিয়ে একটা নতুন মডেলের অভিযোগ।
ঠিক। তো আমাদের আজকের কাজ হলো এই লেখাটার একটু গভীরে যাওয়া। দেখা যাক এর ভেতরের বিশ্লেষণগুলো ঠিক কি বলছে, বিএনপির বর্তমান অবস্থা নিয়ে জরুরি কিছু তথ্য বা ভাবনার জায়গা পাওয়া যায় কিনা। চলুন তাহলে শুরু করি।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, লেখাটা শুরুই হয়েছে কিশোরগঞ্জে বিএনপির একটা সম্মেলনে তারেক রহমানের ভার্চুয়াল ভাষণ দিয়ে। উনি নাকি সেখানে এক অদৃশ্য শক্তির কথা বলেছেন। এটা নিয়ে তো বেশ আলোচনা হচ্ছে। কি এই অদৃশ্য শক্তি?
হুম লেখক গৌতম দাস যেমনটা বিশ্লেষণ করেছেন, এই অদৃশ্য শক্তির কথাটা আসলে সরাসরি কিছু না বলে একটু পাশ কাটিয়ে যাওয়া, মানে যাকে বলে মাঠ পাশ দিয়ে কথা বলা।
পাশ কাটিয়ে যাওয়া কেন?
লেখকের মতে এই যে সম্প্রতি ডাকসু, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, আর জাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হল, তার ফলাফলের পর বিএনপির ভেতরে একটা মানে আলোড়ন তৈরি হয়েছিল। এটা হয়তো তারই একটা প্রতিক্রিয়া। তারেক রহমান হয়তো সরাসরি কারোর নাম বলছেন না, কিন্তু কিছু একটা বোঝাতে চাইছেন।
ইন্টারেস্টিং। কিন্তু লেখক কি খোলাসা করেছেন যে ইঙ্গিতটা কাদের দিকে, নাকি একটু ধোঁয়াশা আছে? মানে কাকে সন্দেহ করছেন লেখক?
দেখুন, লেখকের বিশ্লেষণ যদি দেখি, একদিকে তো পুরনো প্রতিপক্ষ বা সরকারের দিকে ইঙ্গিত হতে পারে, তবে তিনি মনে করছেন এর মূল নিশানাটা সম্ভবত জামায়াতে ইসলামীর দিকে।
জামায়াতের দিকে।
হ্যাঁ, তবে তারও আগে লেখকের মূল কথাটা হল, বিএনপির নিজের ভেতরেই একটা বড় টানাপোড়েন চলছে, বিশেষ করে ভারত নীতি নিয়ে দলের অবস্থানটা কি হবে সেটা নিয়ে।
ও আচ্ছা, এই ভারত নীতির প্রসঙ্গটা তাহলে একটু খুলে বলা যাক। লেখাটাতে দেখলাম বেশ গুরুতর একটা কথা বলা হয়েছে। অভিযোগ করা হচ্ছে বিএনপি বা তারেক রহমান নাকি ভারতের দিকে বেশি ঝুঁকে পড়ছেন। লেখক তো বেশ কড়া ভাষায় লিখেছেন, ইন্ডিয়ান কোলে উঠে বসা। এই কথাটা কতটা বাস্তবসম্মত, আর এর প্রতিক্রিয়া কীরকম?
লেখকের মতে বিএনপির এই যে একটা চেষ্টা, মানে ভারতের দিকে ঝোঁকার, এটা দেশের সাধারণ মানুষের মধ্যে, এমনকি দলের অনেকের মধ্যেও একটা মানে নেতিবাচক ধারণা তৈরি করছে।
নেতিবাচক ধারণা, মানুষ এটা ভালো চোখে দেখছে না?
হ্যাঁ, লেখক বলছেন ছোটখাটো কিছু জরিপেও নাকি এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
তার বিশ্লেষণ হল, দেশের ভেতরে ভারত নিয়ে একটা বিরূপ মনোভাব তো আছেই, সেটা হয়তো বাড়ছেও। আর এই খবরটা তারেক রহমানের কানেও গেছে। তাই হয়তো তিনি এমন কিছু কথা বলছেন যাতে এই ভারত ঘেঁষা যে একটা ইমেজ তৈরি হচ্ছে, সেখান থেকে মানুষের নজরটা অন্যদিকে সরে যায়।
লেখক কি কোনো নির্দিষ্ট জরিপের কথা বলেছেন, নাকি এটা তার অবজারভেশন?
না, সুনির্দিষ্ট কোনো বড় জরিপের ডেটা দেননি। তবে লিখেছেন, ছোটখাটো জরিপেও নাকি এর প্রমাণ মিলছে। তো এটা ওনার বিশ্লেষণ আর বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে একটা পর্যবেক্ষণ বলেই মনে হচ্ছে।
আচ্ছা, তাহলে লেখকের যুক্তিটা এই রকম যে নিজের ভারত ঘেঁষা অবস্থান থেকে দৃষ্টি সরাতেই জামায়াতের প্রসঙ্গ আনা হচ্ছে, মানে জামায়াতকে একরকম ভিলেন বানানো হচ্ছে।
লেখক অনেকটা সেরকমই ধারণা করছেন। তার বিশ্লেষণ হল, তারেক রহমান হয়তো ভাবছেন বিএনপির এই ভারতঘেঁষা ভাব দেখে দলের পুরনো বা হতাশ সমর্থকরা যদি জামায়াতের দিকে চলে যায়, তাই আগে ভাগেই জামায়াতকে একটু শত্রু হিসেবে দেখানো দরকার, যাতে ওই ভোটটা বা সমর্থনটা ওদিকে না যায়। এটা এক ধরনের পলিটিক্যাল স্ট্র্যাটেজি হতে পারে।
আর সেই স্ট্র্যাটেজির অংশ হিসেবেই কি তারেক রহমান জামায়াতের বিরুদ্ধে ওই রাজাকার, একাত্তরের প্রসঙ্গ এসব তুলছেন, যেমনটা লেখায় বলা হয়েছে, অনেকটা আওয়ামী লীগের মতো করে?
লেখক তো সেদিকেই ইঙ্গিত করছেন। তার মনে হচ্ছে তারেক রহমান হয়তো ভাবছেন, আওয়ামী লীগ যেভাবে জামায়াতকে কোণঠাসা করতে এই ঐতিহাসিক ইস্যুগুলো কাজে লাগায়, তিনিও হয়তো সেভাবে সুবিধা নিতে পারবেন। কিন্তু এখানে লেখক একটা বিরাট অসঙ্গতির দিকে আঙুল তুলেছেন।
কি সেই অসঙ্গতি? এখানেই তো একটা প্রশ্ন আসে।
অসঙ্গতিটা খুব পরিষ্কার। লেখক মনে করিয়ে দিচ্ছেন, দু হাজার এক সালে নির্বাচনের পর বিএনপি তো এই জামায়াতকে নিয়েই সরকার গড়েছিল, শুধু জোট সঙ্গী না, গুরুত্বপূর্ণ মন্ত্রিত্বও দিয়েছিল।
হ্যাঁ, তা তো দিয়েছিল।
তো লেখকের প্রশ্নটা হল, জামায়াত যদি তখন থেকেই রাজাকার বা একাত্তর বিরোধী শক্তি হয়, তাহলে বিএনপি কেন তাদের সাথে জোট বাঁধল, কেন সরকারে নিল? এই যে দ্বিচারিতা, এর কোনো সঠিক যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা তো মেলে না।
তার মানে লেখকের মতে এখন জামায়াতকে টার্গেট করার পেছনে আদর্শের চেয়ে বর্তমান রাজনৈতিক সমীকরণটাই বড়, বিশেষ করে বিএনপির নতুন ভারত নীতির সাথে জামায়াতের একটা সম্ভাব্য বিরোধ।
হ্যাঁ, গৌতম দাসের বিশ্লেষণটা মূলত সেদিকেই যাচ্ছে। তিনি বলছেন, যেহেতু জামায়াত বিএনপির এই তথাকথিত ইন্ডিয়ান কোলে উঠে পড়া নীতিকে সম্ভবত মানছে না বা এর বিরোধিতা করছে, তাই তাদেরকেই এখন রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে সামনে আনা হচ্ছে। জামায়াতকে হয়তো বিএনপির নতুন পলিসির পথে একটা বাধা হিসেবে দেখা হচ্ছে।
হুম।
বেশ জটিল প্যাচ মনে হচ্ছে। আচ্ছা, এই রাজনৈতিক কৌশলের পাশাপাশি দলের ভেতরে সাংগঠনিক দিকেও কি কোনো বড় পরিবর্তনের কথা লেখক বলেছেন? ওই যে একটা মারাত্মক অভিযোগ দেখলাম কমিটি বিক্রি নিয়ে, ব্যাপারটা ঠিক কি?
হ্যাঁ, এটা নিঃসন্দেহে লেখাটার সবচেয়ে চাঞ্চল্যকর বা বিস্ফোরক অংশ। লেখকের অভিযোগ হল, তারেক রহমানের নেতৃত্বে বিএনপিতে দল চালানোর নাকি একটা নতুন মডেল চালু হয়েছে। তিনি এটাকে বলছেন কমিটি বিক্রির মডেল।
কমিটি বিক্রি মানে?
মানে অভিযোগটা হল, বিভিন্ন লেভেলে দলের কমিটিতে পদ দেয়া হচ্ছে টাকার বিনিময়ে। জেলা কমিটির ক্ষেত্রে নাকি পদের রকমফের অনুযায়ী কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত রেট ঠিক করা আছে। লেখক এটাকে তুলনা করেছেন মাফিয়া মডেলের সাথে, যেখানে টাকা বা প্রভাব দিয়ে ক্ষমতা কেনা বেচা হয়।
বলেন কি! এটা কি শুধু জেলা পর্যায়ে, নাকি আরও ছড়িয়েছে?
লেখকের মতে এই ধারাটা শুধু জেলা বা লোকাল লেভেলেই আটকে নেই, এটা নাকি ইউনিভার্সিটিগুলোর টিচার্স politics পর্যন্ত পৌঁছে গেছে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের যে সংগঠনগুলো আছে, জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম বা সাদা দল, সেগুলোতেও নাকি এই প্রসেস ঢুকে পড়েছে।
কিন্তু বিশ্ববিদ্যালয় কেন? মানে শিক্ষকদের সংগঠনে এই মডেল আনার উদ্দেশ্য কি হতে পারে?
লেখকের বিশ্লেষণ অনুযায়ী উদ্দেশ্যটা হল টাকা দিয়ে এই ফোরাম বা দলগুলোর কমিটিতে নিজেদের লোক বসানো। কারণটা বেশ পরিষ্কার, বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ সব নির্বাচনে, যেমন ধরুন ছাত্র সংসদ মানে ডাকসু, জাকসু বা ধরুন শিক্ষক সমিতির নির্বাচন, এই সব নির্বাচনে তো শিক্ষকরাই ভোট গণনা বা পুরো নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
তাই কমিটিতে নিজের লোক থাকলে ওই নির্বাচনগুলোতে প্রভাব খাটানো বা ফল নিজেদের দিকে আনা সহজ হয়। লেখকের মতে এটা অনেকটা ক্ষমতা ব্যবহার করে নির্বাচনী প্রক্রিয়াকে ম্যানিপুলেট করার চেষ্টা।
এটা তো সাংঘাতিক অভিযোগ। জাহাঙ্গীরনগরের কথা বলা হয়েছে, কিন্তু লেখক কি কোনো প্রমাণ বা ঘটনার ডিটেলস দিয়েছেন, নাকি এটাও বিশ্লেষণ?
লেখক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছু সাম্প্রতিক ঘটনা, যেমন ধরুন ভিসি নিয়োগ নিয়ে বিতর্ক, তারপর শিক্ষক ফোরামের মধ্যে ভাগাভাগি, নির্বাচনের সময় কিছু জটিলতা, এগুলোকে ওই কমিটি কেনাবেচা কালচারের প্রভাব বা ফলাফল হিসেবে ইঙ্গিত করেছেন। সরাসরি লেনদেনের প্রমাণ দেননি, কিন্তু ঘটনাগুলো বিশ্লেষণ করে বলছেন এই মডেলের প্রভাব সেখানে আছে। তার মতে এই টাকা দিয়ে কমিটি বানানোর ব্যাপারটা স্বাভাবিক রাজনৈতিক প্র্যাকটিস আর ইউনিভার্সিটির পরিবেশ দুটোকেই খুব খারাপভাবে এফেক্ট করছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের কথাও তো লিখেছেন, তাই না?
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে লেখক বলছেন সেখানে সাদা দল মানে বিএনপি পন্থী শিক্ষকদের দল আর নীল দল আওয়ামী লীগপন্থী, এই ভাগাভাগি তো আগে থেকেই ছিল, কিন্তু ইদানিং নাকি তারেক রহমানের প্রভাবে সাদা দল একেবারে সরাসরি বিএনপির অঙ্গ সংগঠনের মতো আচরণ করছে, যা নিয়ে অন্য ছাত্র সংগঠনগুলো প্রশ্ন তুলছে।
প্রশ্ন উঠছে যে নির্বাচনের সময় এই শিক্ষকরা নিরপেক্ষ থাকতে পারবেন কিনা, তাই তো?
ঠিক তাই। লেখকের মতে তারেকের এই মডেলটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজনীতির যে একটা স্বকীয় চরিত্র ছিল, সেটাকেও বদলে দিচ্ছে।
আচ্ছা, যদি সত্যি এমন একটা মডেল চালু থাকে যেখানে টাকা দিলে পদ পাওয়া যায়, তাহলে তো দলের ভেতরে ডিসিপ্লিন বা আইডিওলজির জায়গাটা খুব দুর্বল হয়ে পড়ার কথা। লেখক কি এর ফলাফল নিয়ে কিছু বলেছেন?
অবশ্যই বলেছেন। লেখকের পর্যবেক্ষণ হল, এই মডেলের অবশ্যম্ভাবী ফল হিসেবে দলের ভেতরে সাংঘাতিক বিশৃঙ্খলা আর আনুগত্যের সংকট তৈরি হয়েছে। যেহেতু টাকা দিয়ে পদ পাওয়া যাচ্ছে, তাই দলীয় আদর্শ, ডিসিপ্লিন বা লিডারশিপের প্রতি যে একটা স্বাভাবিক কমিটমেন্ট থাকে, সেটা কমে যাচ্ছে।
হুম, লজিক্যাল।
পদ যারা পাচ্ছেন তারা নিজেদের ইনভেস্টমেন্ট বা স্বার্থ অনুযায়ী চলছেন। এটা দলের ভেতরের ঐক্য আর কার্যকারিতাকে ভেতর থেকে উইক করে দিচ্ছে।
আর ঠিক এই কারণেই কি তারেক রহমানের সাম্প্রতিক সময়ের ওই কড়া বার্তাগুলো? লেখাটাতে দেখলাম তিনি নাকি দলীয় সিদ্ধান্ত না মানলে প্রায় সাত হাজার নেতাকর্মীকে বহিষ্কার করার হুমকিও দিয়েছেন। এই দুটো কি রিলেটেড?
লেখক ঠিক সেটাই মনে করছেন। তারেক রহমানের যে সাম্প্রতিক সময়ের বেশ অ্যাগ্রেসিভ কথাবার্তা, যেখানে তিনি সবাইকে কঠোরভাবে ডিসিপ্লিন মানতে বলছেন, না মানলে বহিষ্কারের মতো চরম ব্যবস্থার হুমকি দিচ্ছেন, এটা আসলে ওই ভেতরের বিশৃঙ্খলারই একটা রিয়াকশন। তিনি হয়তো ডিসিপ্লিন ফেরাতে চাইছেন, কিন্তু লেখক এখানেই একটা কঠিন প্রশ্ন তুলেছেন এর কার্যকারিতা নিয়ে।
কি সেই প্রশ্ন?
লেখকের প্রশ্নটা খুব বেসিক। যারা টাকা দিয়ে, লেখকের ভাষায় পদ কিনে কমিটিতে এসেছে, তারা কি এই ডিসিপ্লিনের হুমকি বা আদর্শের কথায় পাত্তা দেবে?
হুম, এটা একটা পয়েন্ট বটে।
তারা তো উল্টো বলতেই পারে, আমি পয়সা দিয়ে পদ পেয়েছি, দলের আদর্শ বা ওপর থেকে চাপানো সিদ্ধান্ত মানব কেন? আমার পয়সা উসুল করাটাই তো লক্ষ্য।
লেখকের মতে এখানেই তারেক রহমান হয়তো রাজনীতির মূল কেমিস্ট্রিটা ধরতে পারছেন না, অথবা এড়িয়ে যাচ্ছেন।
অর্থাৎ লেখকের চোখে কেনা আনন্দকে দিয়ে তো আর আদর্শের প্রতি বা দলের প্রতি টান তৈরি করা যায় না। এটাই মূল সমস্যা।
একদম। লেখক এটাই বলতে চাইছেন, বিএনপি যদি এখনও আদর্শের ভিত্তিতে কর্মীদের দল হতো, তাহলে কর্মীরা হয়তো বিপদে আপদেও দলের পাশে থাকত, লিডারের কথা শুনত। কিন্তু যখন পদটাই একটা কেনাবেচার জিনিস হয়ে যায়, তখন ওই পুরনো আনুগত্যের ভিতটাই তো নড়ে যায়। তখন কর্মীরা নিজেদের দেওয়ার দাম উসুল করতেই ব্যস্ত থাকবে, এটাই তো স্বাভাবিক। লেখক মনে করেন তারেক রহমান হয়তো এই রিয়ালিটিটা বুঝছেন না, অথবা বুঝেও অন্য কোনোভাবে দলকে কন্ট্রোল করতে চাইছেন, যা হয়তো লং টাইমে টিকবে না।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, তারেক রহমানের নেতৃত্ব, তার পলিটিক্যাল স্ট্র্যাটেজি এবং দল চালানোর এই নতুন সিস্টেম নিয়ে লেখকের ফাইনাল অ্যাসেসমেন্টটা কী দাঁড়াচ্ছে এই লেখায়? অ্যাসেসমেন্টটা বেশ কড়া এবং খুবই ক্রিটিক্যাল। লেখকের সোজা সাপটা মত হল, তারেক রহমান রাজনীতির যে গভীরতা বা এর আসল চালিকা শক্তি, সেটা এখনও ঠিক বুঝে উঠতে পারেননি।
তার এই যে কথিত কমিটি বিক্রির মডেল, এটা শুধু বিএনপিকেই ভেতর থেকে শেষ করছে না, বরং বাংলাদেশে যেটুকু সুস্থ রাজনৈতিক ধারা এখনও বাকি আছে সেটাকেও নষ্ট করে ফেলছে।
তিনি এরশাদের আমলের সাথেও একটা তুলনা টেনেছেন দেখলাম।
হ্যাঁ, লেখক হুসেইন মোহাম্মদ এরশাদের সময়ে যেভাবে ছাত্র সমাজকে ব্যবহার করে সম্ভবত টাকা বা অন্য সুবিধার বিনিময়ে রাজনীতি কন্ট্রোল করার একটা চেষ্টা হয়েছিল, সেটার সাথে তারেকের এই কমিটি বিক্রির মডেলের একটা মিল খুঁজে পেয়েছেন। তিনি এটাকে রাজনীতিতে দুর্নীতি বা অবক্ষয়ের সেকেন্ড ফেজ বা দ্বিতীয় পর্ব বলছেন। লেখকের ফাইনাল কথা হল, এই পথে দলকে অর্গানাইজ করা বা শক্তিশালী করা তো সম্ভবই নয়, উল্টো এটা দলকে আরও বেশি ভঙ্গুর আর মানুষ থেকে দূরে সরিয়ে দেওয়ার পথ তৈরি করছে।
আজকের এই আলোচনা থেকে গৌতম দাসের লেখার বিশ্লেষণে বিএনপির ভেতরের রাজনীতি নিয়ে বেশ কিছু সিরিয়াস, কিছুটা উদ্বেগজনক ছবি আমরা পেলাম। দেখলাম তারেক রহমানের পলিসি শিফট বদলের চেষ্টা বা সেই সংক্রান্ত অভিযোগ, ভারত আর জামায়াত প্রসঙ্গ কিভাবে সেখানে জড়াচ্ছে, আর বিশেষ করে এই কমিটি বিক্রি মডেলের মতো মারাত্মক অভিযোগ আর তার সুদূরপ্রসারী প্রভাব নিয়ে লেখকের পর্যবেক্ষণ।
হ্যাঁ, যদি সামারি করি তাহলে মূল পয়েন্টগুলো হল তারেক রহমানের পলিসি শিফট, বিশেষ করে ভারত নিয়ে সেই চেষ্টার অভিযোগ এবং তার রিয়াকশন, সেই সূত্রে জামায়াতের সাথে সম্পর্কে নতুন টেনশন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দলের অর্গানাইজেশনের টাকা দিয়ে পদ পাওয়ার এই অভিযোগ, যা লেখকের মধ্যে দলের ভেতরে চরম বিশৃঙ্খলা তৈরি করছে এবং আসলে দলের আদর্শিক ভিত্তিটাকেই দুর্বল করে দিচ্ছে।
তো এই পুরো আলোচনাটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু মনে আসতেই পারে। যদি লেখার বিশ্লেষণ সত্যি হয় আর কোনো একটা বড় রাজনৈতিক দল যদি আদর্শের চেয়ে কেনা আনুগত্যের উপর বেশি নির্ভর করতে শুরু করে, তাহলে সেই দলের টিকে থাকার সম্ভাবনা বা ভবিষ্যৎ কী হতে পারে? বিশেষ করে যখন দলটাকে একদিকে নিজেদের ভেতরে শৃঙ্খলা সামলাতে হচ্ছে, আবার বাইরের ভূরাজনীতিক পরিস্থিতিও তো বদলাচ্ছে, সেটার সাথেও মানিয়ে চলতে হচ্ছে। এটা আসলেই আরও ভাবার মতো একটা বিষয়।